শিল্প শহরে মানুষদের সচেতন করলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। বৃষ্টি শুরু হবে, ইতিমধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণিবাত শুরু হয়েছে, সেজন্য জেলা প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় সতর্কতা অবলম্বন করা হয়েছে। শিল্প শহর হলদিয়া পৌরসভার এলাকায় বেশ কয়েকটি কারখানা জল নিকাশি বন্ধ করেই তৈরি করেছেন। তারই ফলেই কারখানার বর্জ্য পদার্থ বিভিন্ন লোকালয়ে প্রবেশ করছেন। সেই সকল বর্জ্য পদার্থ কৃষিজমি এবং লোকালয়ে পুকুরে যখন যাচ্ছে, নষ্ট হচ্ছে ফসল থেকে মাছ। তারই সাথে বর্জ্য পদার্থের জন্য বিভিন্ন চর্মরোগের সৃষ্টি হচ্ছে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান কেন্দ্রের সদস্যদের উদ্যোগে আজ বিভিন্ন গ্রাম পরিদর্শন করেন, এলাকার মানুষদের সচেতন করলেন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেন যাতে অবিলম্বে বর্জ্য দূষিত জল গ্রামে প্রবেশ করতে না পারে, জল নিকাশির মাধ্যমে যাতে ওই জল অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া যায় তার আবেদন করলেন। যদিও স্বচ্ছ গঙ্গা রাখার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন, ওই সকল বর্জ্য পদার্থের জল যাতে নদীতে না যায়, দূষণ যাতে ছড়িয়ে না পড়ে সেদিকেও নজর রাখার জন্য পলিউশন কন্ট্রোল বোর্ডের তরফ থেকে বিভিন্ন জায়গায় চলছে প্রচার অভিযান, জানালেন অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক সন্দীপ পাত্র।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমরা আজকের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে দেবভোগ উত্তরপল্লী গ্রামে এসেছি। এই পলিউশন ব্যাপারটা নিয়ে গতবারও খবর হয়েছিল। আমরা আজকে এসেছি এই বর্ষার প্রাককালে, যে আপনারা এখন যদি এই অবস্থা হয়ে থাকে তো পরবর্তীকালে বর্ষা এলে কি অবস্থা হবে এবং কোন কোন কোম্পানি থেকে এই জলগুলো আসছে বলুন।
আমাদের তো এইখানে জল নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে কলকারখানা হওয়ার জন্য। আগে আমাদের দরকার জনসাধারণের জন্য জল নিকাশি ব্যবস্থা করা হোক। আর এই বর্ষা, মানে বর্ষা তো এখন হয়নি, শুরুই হয়নি, বর্ষার আগে থেকে পুরো এগুলো ডুবে যাচ্ছে। আমাদের পুকুর জলাশয় যেসব আছে, চাষবাস পুরোপুরি বন্ধ হয়ে গেছে। পুকুরে মাছ, এই জল, নোংরা জল পুকুরে প্রবেশ করে পুরো মাছ টাছ পুরো মরে যাচ্ছে। বাদবাকি যেসব সবজি গাছ বলো যাই বলো, এগুলো আর আমরা জলের নিচে নামতেই পারছি না। গায়ের আমাদের স্কিনের রোগ হচ্ছে, যে কোনো প্রাণী হোক যাই হোক মরেই যাচ্ছে। এই জল ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা যাতে সুব্যবস্থা হয় সেটা আমি বলবো কোম্পানির কাছে আবেদন। বিশেষ করে
কোন কোন কোম্পানি থেকে এটা আসছে মনে হয় আপনার?
হ্যাঁ, এটা কোম্পানি থেকেই আসছে।
কোন কোন কোম্পানি?
এটা ইমামি, আদানি, এই কোম্পানিগুলো থেকেই আসছে। নিকটবর্তী যেসব কোম্পানি আমাদের এখানে কাছেই আছে, ওই থেকেই তো আসছে। নোংরা জলগুলো এই জলায় ফেলছে, এইগুলো আমাদের পুরো এখানে আসছে। এই তো বর্ষা শুরু হওয়া মানে এই জল পুকুরে যাবে, পুকুরে মাছ টাছ আমাদের সব মরে যাবে, বাড়ি ঘর আমাদের ডুবে যাচ্ছে।
যাতে জল নিকাশি ব্যবস্থা তাড়াতাড়ি অবিলম্বে করা হয়, সুব্যবস্থা, সেটাই আমি বলবো।
জল নিকাশি যদি ঠিক থাকতো তাহলে এগুলো হতো না।
এইগুলো আমাদেরকে হ্যারাসমেন্ট হতে হতো না। আমরা সাধারণ মানুষ, আমরা হ্যারাসমেন্ট হচ্ছি আজকে।
একমাত্র জল নিকাশি না হওয়ার জন্য এই অবস্থা।
আপনার নাম?
মধুমিতা দাস।
কোন গ্রাম এটা?
দেবভোগ উত্তরপল্লী।
আজ আমরা এসেছিলাম দেবভোগ উত্তরপল্লী গ্রামে। হ্যাঁ, আপনারা পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চ অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান সভার তরফ থেকে আজকে আমরা এসেছিলাম এই প্রাক বর্ষায় প্রাককালে যে দেবভোগ উত্তরপল্লী গ্রাম কেমন রয়েছে। কারণ আপনারা জানেন বিগত দিনে যে আমাদের যে নিকটবর্তী যে সমস্ত কারখানাগুলো রয়েছে, তেল কারখানা, আদানি, ইমামি, এদের দূষিত যে বর্জ্য পদার্থ, দূষিত জল এরা পরিবেশে বের করে এবং সেই জল গ্রামের মধ্যে প্রবেশ করে এবং এই জল গ্রামের মধ্যে প্রবেশ করার সাথে সাথে সেই গ্রামের বিস্তীর্ণ এলাকা কালো জলে পরিপূর্ণ হয়ে যায়। সেখান থেকে বিভিন্ন যে পুকুরগুলোতে জল প্রবেশ করে, সেই পুকুরগুলো জল প্রবেশ করার সাথে সাথে পুকুরের মাছ সেগুলো নষ্ট হয়ে যায়। যে গবাদি পশুগুলো এখানে বিচরণ করে, সেই গবাদি পশুগুলো তার দেখবেন আপনারা যে গায়ে ঘা পর্যন্ত দেখা যাচ্ছে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে সমস্ত যে সবুজ উদ্ভিদগুলো রয়েছে জলাশয়ের মধ্যে, সেগুলো এই কেমিক্যাল জলের মধ্য দিয়ে সেগুলো নষ্ট হয়ে গেছে। এবং আমরা বিভিন্ন গ্রামবাসীদের সাথে কথা বলেছিলাম, সেই গ্রামবাসীরা বলছে এই জল আমরা ব্যবহার করলে আমাদের গায়ে চুলকানি থেকে শুরু করে নখের রোগ পর্যন্ত দেখা যাচ্ছে। সেই জন্য তারা খুবই বীতশ্রদ্ধ হয়ে অবস্থায় আছে এবং এখন যদি এই অবস্থা হয়ে থাকে এবং বর্ষার সময় তাদের বাড়ির মধ্যে জল চলে আসে, সেটা নিয়ে আমরাও খুব উদ্বিগ্ন। এবং এইটা নিয়ে আমরা গত বছরও আমরা এটা নিয়ে জানিয়েছিলাম, পলিউশন কন্ট্রোল বোর্ডেও আমরা এই স্মারকলিপি জমা দিয়েছিলাম। তার সাথে সাথে আমাদের হলদিয়া পৌরসভা এসডিও স্যারকেও আমরা এটা নিয়ে বিষয়বস্তু ওনাদেরকে উত্থাপন করেছিলাম। ওনারা আমাদেরকে সহমত দিয়েছিলেন যথাসম্ভব যত শীঘ্রই এটাকে রিকভারি করা যায় এবং যাতে এই পরিবেশকে যাতে আবার পুনরায় ফিরিয়ে দিতে পারে, সেটাই আমাদের মূল বক্তব্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।